আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে টোটাল স্টেশন থেকে ডাটা ক্যাবল ও পেন ড্রাইভ ছাড়াই ব্লুটুথের মাধ্যমে স্মার্টফোনে ডাটা এক্সপোর্ট করা যায়। এর জন্য আমাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে সার্চ বারে লিখতে হবে সিরিয়াল ব্লুটুথ টার্মিনাল। এটা লিখে আমরা সার্চ দিব। সার্চ দিলেই আমরা সিরিয়াল ব্লুটুথ টার্মিনাল সফটওয়্যারটি দেখতে পাবো। ইনস্টল করে নিব। স্মার্টফোনে ইনস্টল করতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হলে আমরা টোটাল স্টেশনে যাব। টোটাল স্টেশনের সাথে স্মার্টফোনের ব্লুটুথ কানেকশন করতে হবে। টোটাল স্টেশনের পাওয়ার অন করে আমরা পেজ ফোরে যাব। পেজ ফোরে গেলে যে ব্লুটুথ আইকন দেখতে পাবো, এই অবস্থায় থাকা লাগবে। এফ ফোরে প্রেস করলে দেন ক্রস আসছে, এটা থাকা যাবে না, আবার এফ ফোর করে পুনরায় এভাবে আনতে হবে। এটা হলে আমরা স্মার্টফোনের ব্লুটুথ অপশনে যাব। সেখানে গিয়ে টোটাল স্টেশনের সাথে আমাদের ফোনের সংযোগ ঘটাতে হতে হবে, পেয়ারিং করতে হবে। আমরা এই যে সার্চ করে ডিভাইসটা পাইলাম এবং সেখানে ক্লিক করে পেয়ার করে নিচ্ছি। পেয়ার হলে উপরে দেখা যাবে, পেয়ার ডিভাইসে শো করবে। এই যে আমার ডিভাইস শো করছে। ডিভাইসটা কানেক্ট হয়ে গেলে আমরা পুনরায় ফোনে যাব। ফোনে আমাদের ইনস্টলকৃত সফটওয়্যারে ক্লিক করতে হবে। করে দেখ আমি দেখাচ্ছি কিভাবে কাজ করতে হবে। থ্রি ডটে ক্লিক, সেটিংসে যেতে হবে, শো টাইম স্ট্যাম্পস অফ করে দিতে হবে। ব্যাকে যে পুনরায় একইভাবে আবার যে ডিভাইসে যেতে হবে এবং আপনার পেয়ারকৃত ডিভাইসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে সাথে সাথে টোটাল স্টেশনের সাথে অ্যাপসের কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে আমাদেরকে টোটাল স্টেশন নিতে হবে। টোটাল স্টেশনে গিয়ে দেখেন এই স্যাম্বলটা দেখতে পাবেন যে আপনার কানেক্ট হয়েছে ব্লুটুথ। হয়ে গেলে আমরা ডাটাতে যাব, এর জন্য এফ থ্রি ক্লিক করতে হবে। জবে যাব, জবের জন্য ইন্টার প্রেস করতে হবে। স্ক্রল ডাউন করব, করে কমস আউটপুটে আসব। কমস আউটপুটে যেতে ইন্টার করব এবং আমরা টি টাইপ ডাটা ট্রান্সফার করব, যার জন্য টি টাইপে ইন্টার করব। করে আমরা টোয়েন্টি টু ওআরএফ এই ডাটাটা ট্রান্সফার করতে চাচ্ছি, অতএব সেটা স্ক্রল করে সেটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে ইন্টার করব।
এফ ফোর প্রেস করে ওকে করব এবং এখন দেখেন ট্রিপল এস কর্ড এই ফরম্যাটটা নেব। এই ফরম্যাট সিলেক্ট করে আমি ইন্টারপ্রেস করব। এখন ইন্টারপ্রেস করার সাথে সাথে ডাটা ফোনে ট্রান্সফার হওয়া শুরু হবে। এই যে দেখছেন ডাটা ট্রান্সফার হওয়া শুরু হয়েছে, ফোনে ডাটা ট্রান্সফার হয়ে আসতে আছে। ডাটা ট্রান্সফার হয়ে সমাপ্ত হলে কাজ আমরা ডান পাশে থ্রি ডটে ক্লিক করব, ডাটাতে ক্লিক করব, তারপরে ডাটাটা সেভ করে নেব ফোনে। সেভে ক্লিক করব, করলে আমরা নতুন একটা নামে ডাটাটা সেভ হয়ে গেছে। এখন ডাটাটা দেখার জন্য আমরা ফোন স্টোরেজে যাব। ফোন স্টোরেজে অ্যান্ড্রয়েডস অ্যান্ড্রয়েড নামে যে ফোল্ডার আছে সে ফোল্ডারে যাব, ডাটা ফোল্ডারে যাব, ডিকাই মোরি টেক টার্মিনালে এই ফোল্ডারে যাব, ফাইলসে যাব। তাহলে আমরা সেভকৃত ডাটাটি দেখতে পাবো। আমি রিনেম করে নিব, মোড়ে যে রিনেম করে নেব, আমি যে নামে কাজ করছি সেই কাজের নামটাই দিব, জবের সেম সেম নাম রাখবো। রিনেম করে সেভ করে ডাটাটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে আমি এখন ট্রান্সফার করে নেব অন্য মাধ্যমে। সেন্ডে গিয়ে WhatsApp, Viber, mail, chat, Messenger বা ব্লুটুথ যে কোনোভাবে আমি ভাইবারে মাই নোটস আমি পার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন জায়গায় পার করে নেবেন। আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনের ক্লিক করবেন।